প্রকৃতির সবুজ ঘেরা পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। যেমন ছোলার শাক খুবই ভালোই লাগে। ছোলার শাক খাওয়া খুবই উপকারী। এটা হলো খুবই সুস্বাদুকর শাক, ভিটামিনও আছে। কিছুটা ডগ তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার আমরা কিছুটা গাজরের পাতা ছিঁড়ে নেব। হুম গাজরের পাতা ছেঁড়া হয়ে গেলে হুম চলে যাব আমরা। ভালো করে ধুয়ে নেব এটা মাংস মাশরুম। ভালো করে ধোয়া হয়ে গেলে আমরা তুলে রাখবো। ধোয়া কমপ্লিট। মাংসটা ধুয়ে নেব। মাংসটা ধোয়া হয়ে গেলে মাশরুমগুলো ধুয়ে নেব। ধোয়া কমপ্লিট। এবার সেদ্ধ করতে দেবো। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার তেল দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। কিছু লঙ্কা যাবতীয় মশলা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে দেবো। মশলা সবই দেওয়া হয়ে গেছে, মাংস প্রায় কমপ্লিট। মাশরুমগুলো দেওয়ার পর কিছু হলুদ দিয়ে দেওয়ার পর বেশ ভালোই হলো। মাংস আমাদের রেডি। খেয়ে দেখবো কেমন টেস্টি। রান্না যেভাবে ভালো হয়েছে ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।